তো হ্যালো গাইস বন্ধুরা, Kshitish Bandana vlog-এর থেকে তরফ থেকে আজকে সবাইকে শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা, অসংখ্য ভালোবাসা। তো তোমরা দেখতে থাকো আজকে রাখি বন্ধন। আমাকেও রাখি টাখি বাঁধিনি, এমনি বন্দনাও আমাকে বাঁধিনি, আমি ওকে বাঁধিনি। যাই হোক, তোমার রাখি টাকি নেই, ঠিক আছে, দেখছো আমার দিকে। Kshitish Bandana vlog থেকে সবাইকে অসংখ্য ভালোবাসা, রাখি বন্ধনের শুভেচ্ছা। তোমরা দেখতে থাকো। আজকে ওর জন্য একটা আমি গিফট নিয়ে এসেছি, কিন্তু ও জানে না কী গিফট নিয়ে এসেছি, ও গেস করতেও পারছে না যে কী নিয়ে এসেছে, ঠিক আছে?
আমি তো ভাবতেই পারছি না কি।
তা ও কী নিয়ে এসেছে ও জানে না কিন্তু। হুম, অনেক কিছু অনেক কিছু দেওয়ার আছে, কিন্তু আমি তার থেকে একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে, কিন্তু ও বুঝতে পারছে না যে কী। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো, একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো, ঠিক আছে?
ভগবান,
তো গাইস দেখো, এখানটা সাউন্ডটা আমার মিউট করতে হয়েছে। পরে আমি দেখলাম ও ভিডিও করেছে কখন আমি জানি না, আমি বসে বসে ওই ভাইদের কাছে ভিডিও কল করে আর রাখি ওই ভিডিওটা আমি ইনস্টাগ্রামে পোস্ট করছিলাম, এডিট করছিলাম। আর ও তখন কোন ভিডিও করে আর কথা বলছিল, সাউন্ডটা ছিল, কথাও বলছিল, বুঝতে পারছিলাম, বাট আমি সেটা দিতে পারিনি, কারণ ওখানে আমি গান চালাচ্ছি, গানটা ওখানে উঠে গেছে, তো কপিরাইট দেবে, তার জন্য আমাকে এখানে মিউট করতে হলো। আর ও এখন আমি এডিট করছি, ও তো এখন আছে বাট ঘুমাচ্ছে, ও তো সাউন্ডটা দেবে না, তার জন্য আমাকেই দিতে হলো। কীভাবে সারপ্রাইজ করলো দেখো।
ও আমার জন্য আজকে রাখি, মানে রাখি উৎসবে ভাই বোনরা যখন যা আসে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এবার আমি তো অনেকদিন তো ব্লুটুথ নিয়ে সমস্যা আছি, কিন্তু ও যে এইভাবে আজকে সারপ্রাইজ ভাবতে পারিনি। আমি ওকে যখন এসে ওয়াচ দিয়েছিলাম, ও তখন আমাকে সারপ্রাইজ দিয়েছিল, ও দেখো আমার জন্য বোর্ডের এটা নিয়ে এসেছে। আমাকে বলছে একটা সারপ্রাইজ সারপ্রাইজ কি আমি জানি না, আমাকে এখন দিচ্ছে, আমি তো খুশি তো। মাই গড, আমি খুব খুশি, খুব খুশি।
এই উপহারটা তোমাদের কাছে হয়তো ছোটো হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড়, অনেক বড়। ভালোবাসার মানুষ যদি কোনো কিছু দেয় না, তো সেটা যে কতটা মানে আনন্দ তো তোমাদের বলে বোঝাতে পারবো না। সারপ্রাইজ সবসময় আমি করি, আর আজকে এত বছর পরে আমাকে প্রথম সারপ্রাইজ করলো Kshitish.
আমি ভাবতেই পারিনি Kshitish আমার জন্য এত সুন্দর একটা গিফট আনবে, উলি বাবা তার জন্য। ওমা, আজকে আমি খুব খুশি, খুব খুশি যে ও কোনোদিন আমাকে না জানিয়ে কোনো কিছু আমার জন্য আনে না, আজকে নিয়ে আসলো। বাবা গো, তুরুলাপ।
টুরু লাভ।
আমি ভাবতেই পারছি না সত্যি, কাছে নেই, আমার একটু কষ্ট হচ্ছিল, বাট ও যে একদম গিফটটা বড় কথা না, যে ও আমাকে না জানিয়ে এত বড় একটা কাজ করতে পারে পেরেছে, আমি এটাতেই খুব খুশি একদম। মানে ভাবতে পারিনি এর মাথায় এই পচা, পচার মাথায় এসব আছে। আমি করি এসবগুলো, কিন্তু এই পচা কোনোদিন করে না, আজকে প্রথম করলো যে।
তো বন্ধুরা, এটাও আনন্দ করছে, তো দেখ দেখতে থাকো আনন্দটা কি হয়, ঠিক আছে? বলবো না, একটু দেখাবো তারপর বুঝতে পারবে।
তার মানে ওটা আবার কিছু একটা।
তার মানে ও আমাকে ঠকিয়েছে আজকে, আমি বুঝতে পেরেছি।
খুলতে তো দাও, তারপরে দেখো বন্ধুরা, ঠিক আছে? খোলো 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 খোলো।
এ কি যে করে না, ধরো ধরো খুলি দেখি। হ্যাঁ পুরানো জিনিস না তো, ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
এটা বলে ওকে চমকে দিলাম, ঠিক আছে?
কি অবস্থা দেখো।
ব্ল্যাক কালার নিতাম, কিন্তু ব্ল্যাক কালার পছন্দ খুব কম করে, তাই জন্য নিলাম না, ঠিক আছে? এটা নিয়েছি এই কালারটা।
আমার বর আমার লাইফে প্রথম আমার জন্য এই এরকম একটা গিফট আনলো, আমি তো খুব খুশি। এত বছর ধরে ওকে সারপ্রাইজ করেছে আমি, কিন্তু আজকে আমাকে সারপ্রাইজ করেছে, আমি তো অবাক। আমাকে ও বলেছিল একটা পলা আংটি দেবে, যে তোমাকে একটা পলা আংটি দেবো, কিন্তু এইটার জন্য আমার কাজ করতে এত অসুবিধা হচ্ছে না, মানে ও নিজে বুঝতে পারছিল, ওই জন্য এনে দিল। আমি খুব খুশি। তোমাদের কেমন লাগলো বলো এটা, ঠিক আছে? ওকে, রাখি পূর্ণিমার দিন আমি একটা ভালো গিফট পেলাম। এগুলো কি?
তো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি বিকাল মানে বিকাল না, সন্ধ্যে সাতটার সময় চলে এসেছি শপিংয়ে। মানে Kshitish বলছে আজকে ঘুরতে যাবো, চলো কিছু শপিং করার আছে। তো আজকে অনেক কিছু শপিংও করে দিল ও। তো ওর সাথে দেখো ওর পিছন পিছন ঘুরছি, ওর কিছুই পছন্দ হচ্ছে না, ওর জন্য কিছু কিনতে গেলে সমস্যা, ঘুরছে ওর সাথে পিছন পিছন। দেখো আমি
তেল নেবে না চাল নেবে না ডাল নেবে, কি নেবে? আমি কি বলেছিলাম নিতে বলো, তখন নিয়েছিলে কেন? আসো যখন মলে বাজার করতে, তো উল্টো পাল্টা জিনিসগুলো নাও কেন? অন্য অন্য জায়গা থেকে এটা নেবে, নিয়ে নাও। হ্যাঁ আমার জন্য নাও, আমি তো বিশাল ইউজ করি, বাইরে বেরোই। নেবে, যেটা নেবার দরকার সেটা নাও।
এই আজকের দিনে রাখি পূর্ণিমার দিনে না আমার কাঁদতে কাঁদতে দিন চলে যায়। Kshitish ডিউটি হয় সকালে থাকে, নাহলে বিকেলে থাকে। সেদিনটা আমি প্রচুর একা থাকি তো খুব কান্না করি, মানে আমার দাদাকে হারিয়েছি তো। আর ও না ভাইফোঁটা রাখি পূর্ণিমা এগুলো খুব ভালোবাসতো। আমাদের বাড়িতে মানে একটা অন্যরকম একটা আনন্দ ছিল রাখি পূর্ণিমা ভাইফোঁটাতে, সেটা আমি এখন পাই না, দূরে থাকাতে ওদের কাছে যেতে পারি না, এত কষ্ট হয় না। তো সেই রাখি পূর্ণিমার দিন সকাল থেকেই মোটামুটি সকাল না হলেও দুপুর থেকে Kshitish মোটামুটি মানে আমাকে খুশিতেই রেখেছে। সকাল থেকেও ফোন করছিল, ডিউটি ছিল ফোন করছিল, তারপরে ডিউটি থেকে এসে আমাকে তো একটা সারপ্রাইজ করলো, তোমাদের দেখালাম। তারপরে দেখো বিকালে ঘুরতে বেরিয়েছে, তার কারেন্ট চলে গেছে, ভিডিওটা করতে পারিনি তোমাদের সাথে ভালো করে। তো সেখানে এসে shopping করেছে, অনেক কিছু shopping করে দিয়েছে। তারপরে আবার আমাকে বলছে একটু মোমো খাও, তো তোমাদের সাথে সব কিছুই আজকে শেয়ার করলাম। সত্যি এবারে রাখি পূর্ণিমাটা আমার সত্যিই ভালো কেটেছে। আর ভাইদের কথা খুবই মনে উঠেছে, কষ্ট হচ্ছিলো, বাট তার মধ্যেখানেও ভালো লাগছিলো যে সবার সাথে কথা না বলতে পারে দাদার সাথে কথা বলেছি ভিডিও কলে, তো সেটা ভালো লাগছিলো আমার। আর সব ভাইদের কল করার চেষ্টা করেছিলাম, পাইনি। তারপর বাড়িতেও ফোন করেছিলাম। তো কম বেশি করে আজকে সত্যি আমার দিনটা খুব ভালো কেটেছে। আর তার জন্য Kshitishকে অনেক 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 thank you, ভালোবাসা দুটোই। আর মানে ওইটা যে আজকের দিনটা এত সুন্দরভাবে আমাকে উপহার দেবে আমি ভাবতেই পারিনি, সত্যি বলছি। কেন গত বছর আমি সত্যি রাখি পূর্ণিমাতে এত কষ্ট পেয়েছিলাম, রাখি পূর্ণিমা ভাইফোঁটাতে, তোমাদের বোঝাতে পারবো না। সারা দিনটা আমি কেঁদেছিলাম জানো, কন্টিনিউয়াসলি কেঁদেছিলাম আমি। তো এবারেও আমাকে সত্যি খুব মানে ভালো দিনটা কাটিয়েছে, উপহার দিয়েছে, তার জন্য thank you. আর এখানে দেখো shopping করতে আসার পরে না যখন বেরিয়ে এসেছি একটু খাবো, তখন দেখো কারেন্ট চলে গেছে। তো অন্ধকারে ওই সামনে শপিং মলের সামনেই দোকানটা বসে খাচ্ছি।